আপনার গ্রামের বাড়ি কোথায় জানেন? মনে আছে?
আমার গ্রামের বাড়িতে জানতে বলতে পারতাম না, মনে নেই। বাবা মামার কথা মনে পড়ে, ফালাই দিয়েছিল, কথাটা খাওয়াইতে পারবো না, চলতে পারবো না, এই জন্য
এখানে আসার পরে এখন কেমন আছেন?
এখানেই ভালো হচ্ছে। খাওয়া দাওয়া ঠিক মতো সব পাই, কারোর কাছে যাইতে চাই না, এখানেই থাকতে চাই।
মানুষের জীবন পাখিদের জীবন থেকে কিছুটা ভিন্ন। পাখিরা সন্ধে নামার আগে বাড়িতে ফিরলেও কিছু মানুষের কখনোই বাড়ি ফেরা হয় না। আমার পাশে এই মুহূর্তে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন লিজা আক্তার। গত ফেব্রুয়ারি মাসে দারুসালাম থানার পুলিশের সহায়তায় এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আশ্রিত হন বা আশ্রয়প্রাপ্ত হন। তিনি এখানে আসার আগে গর্ভবতী হয়েছিলেন বা প্রেগনেন্ট হয়েছিলেন এবং তিনি কিন্তু রাস্তায় প্রেগনেন্ট হয়েছিলেন। এরপর পুলিশের সহায়তায় তার চিকিৎসা হয় এবং নর্মাল ডেলিভারির সময় তার বাচ্চাটা মারা যায় বা মৃত অবস্থায় এই দুনিয়াতে আসে। এরপরে তার এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আশ্রিত জীবন। আজকে আমরা তার কাছে জানবো তিনি কেমন আছেন। তো লিজা আপু, আপনি কেমন আছেন?
ভালো।
এখানে আপনি কতদিন যাবত?
এক বছর
এখানে আসার আগে আপনি কোথায় ছিলেন?
আসলাম, গাছতলার মতো পড়ে আসলাম। তাই আমার বাচ্চা ফেটে ছিল তো, বাচ্চা ফেটে থাকতে বাবা ডাক্তার ডাক্তার দিয়ে গেছে, পুলিশ সঙ্গে দিয়ে গেছে।
আপনার গ্রামের বাড়ি কোথায় জানেন? মনে আছে?
আমার গ্রামের বাড়িতে জানতে বলতে পারতাম না, মনে নেই।
বাবা মার কথা মনে পড়ে?
বাবা মামার কথা মনে পড়ে।
বাবা মা আছেন এখনো?
হুম, আছে।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে নয়ন।
আপনার বাবা কি করতেন?
আমার বাবা দোকান আছে, টাটা টিভির দোকান করতো, টিভির দোকান চালায়, মোটর সাইকেল দোকান আছে, সব আছে, এটা করে
এটা কোথায় জানেন?
না।
বাড়ি থেকে কিভাবে বের হয়েছিলেন?
আমার বাপ মা বিয়ে করে দিয়েছিল, করছে চল ঘুরে আসি, ঘুরে আসি বলে কয় তুমি গাছতলা বহ, মুততে আসি, মোতা কথা কয়ে পরে চলে গেছে।
আচ্ছা, এটা কি আপনার বাবা না মা?
মা
তা আপনাকে ফেলে দিল কেন?
ফালাই দিয়েছিল, কথাটা খাওয়াইতে পারবো না, চলতে পারবো না, এই জন্য।
বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে বসছিলাম। আমার কী করতো, স্বামীর বাপ মা বিদেশ পাঠাইছে।
তো আপনার স্বামী কি করতো? রাস্তায় কতদিন ছিলেন মনে আছে?
রাস্তা মেলা দিন বেশি উপরে
তা আপনার তো জীবনের হচ্ছে প্রায় তিনটা স্তর, পরিবারের সাথে থেকেছেন, তারপর রাস্তায় থেকেছেন, আশ্রয়ে থেকেছেন। পরিবারে কেমন ছিলেন?
ভালো।
তারপর রাস্তায় যখন ছিলেন তখন কার অবস্থা একটু জানতে চাই, কেমন ছিলেন সেখানে?
রাস্তা যেরকম অবস্থা আসলাম দেখতে পাচ্ছি না কারোর কারণে।
হসপিটালে কতদিন ছিলেন?
হাসপাতালে মেলা দিন আসলাম।
এখানে আসার পরে এখন কেমন আছেন?
ভালো।
এখানে খাবার দাবার ঠিক মতন পান?
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতো সব পাই।
তো এখন বা পরিবারে যাইতে ইচ্ছা করে না, বাড়িতে ফিরে যেতে ইচ্ছা করে না?
জি।
কার কথা বেশি মনে পড়ে?
আমার বাপ মার কথা
যদি ধরেন এই ভিডিওটা আপনার বাবা মা দেখে, তাহলে সেই আপনার বাবা মাদেরকে আসলে কি বলতে চান?
কি কম, আমার ফালাই আমরা তো চলে গেছে, বাপ মার কি কম না
নিতে আসতে বলবেন যে আমাকে নিয়ে যাও, এরকম কিছু বলবেন?
না বলবো না, আর নিয়ে কি কম, অন যদি নিয়ে যাই বাপ মা তো আবার ফালাই দেবো।
এখানে তো আপনি দীর্ঘদিন যাবৎ আছেন, তো এখন আগের চেয়ে অনেকটা সুস্থ তো হয়েছেন, তো সুস্থ হওয়ার পরে এখন ভবিষ্যতে কি ইচ্ছা আপনার? এখানে থাকবেন নাকি অন্য কোথাও যেতে চান বা কারো কাছে যেতে চান কিনা?
না, আমি এখানে কেউ থাকতে চাই না, কারোর কাছে যাইতে চাই না, এখানেই থাকতে চাই।
আপনার কাছে মনে হচ্ছে এখানেই ভালো আছেন?
হ্যাঁ, এখানেই ভালো আছি।
আমরা শুনলাম এই পরিবার বঞ্চিত একজন বোনের কথা, যিনি লিজা আক্তার। এই লিজা আক্তার তার পরিবার থেকে বঞ্চিত, তাকে কিন্তু তার পরিবার থেকেই বাইরে ফেলে দেওয়া হয়েছে এবং রাস্তায় গাছের তলায় রেখে গিয়ে এবং তাকে রাস্তায় গাছের তলায় কিন্তু রেখে যাওয়া হয়েছিল। সেখান থেকে তার জীবনের যে গতিপথ, সেখান থেকে চলতে চলতে তিনি এখন এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আশ্রিত হয়েছেন। জীবনের অনেক ঘাত প্রতিঘাত শেষ হয়ে তারপরে এই যে আশ্রিত জীবন পার করছেন, এটাই তার কাছে একটা মূল্যবান সময়, যেটা আপনারা শুনলেন যে উনি এই আশ্রম থেকে যেতে চাচ্ছেন না, এখানেই তিনি ভালো আছেন। তাহলে একটা মানুষ তার পরিবার থেকে কতটা ব্যথা আঘাত পেলে একটা মানুষ আশ্রিত জীবনকেই বেছে নিতে পছন্দ করেন। দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি। আমি বেলাল হোসেন রবি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফিজ।